হিজরি সনের সাথে। আমরা যারা মুসলমান, আমাদের জীবন যাপনের বিশেষ একটি মুহূর্ত জড়িয়ে আছে এই হিজরি সনকে নিয়ে। এই হিজরি সনের ইতিহাস কি? সম্মানিত মুসলিম ইকরাম, সেকেন্ড থেকে মিনিট, মিনিট থেকে ঘন্টা, ঘন্টা থেকে দিন, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, এই পুরো সময়টাকে সুচারুভাবে নিয়ন্ত্রিকভাবে অনুযায়ী যদি ভাগ করা হয়, তাহলে এই আরবি ভাষায় তাকে তাকবিম বলা হয়, উর্দুতে নিজামুল আওকাত বলা হয়, হিন্দিতে যান্ত্রী বলা হয়, আর ইংরেজিতে আমরা ক্যালেন্ডার বলে থাকি, আর বাংলাতে এটাকে বর্ষপঞ্জি বলা হয়। পৃথিবীতে নানা বর্ষপঞ্জি থাকলেও, নানাভাবে ক্যালেন্ডার থাকলেও, কিন্তু পৃথিবীতে সবচাইতে বেশি আলোচিত এবং প্রসিদ্ধ হলো দুইটি ক্যালেন্ডার। সেটা হলো ইংরেজি ক্যালেন্ডার, আর একটা হলো আরবি ক্যালেন্ডার। তে হিজরি সন কখন থেকে চালু হয়েছে, কবে থেকে চালু হয়েছে, এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি এই হিজরি সনকে নির্ধারণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার 17 বছর পরে এই হিজরি সন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গণনা করা প্রয়োজন মনে করেছেন। এই জন্য আল্লাহ রাসূল হিজরি 17 বছর পরে এই হিজরি সন গণনা শুরু হয়েছে। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসের মধ্যে আসছে, যালিকা আন্না আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুফিআ ইলাইহি সাক্কুন আই হুজ্জাতুন লিরাজুলিন আলা আখার وفيه أنه يحل عليه في شعبان فقال عمر أي شعبان؟ أشعبان هذه السنة التي نحن فيها أو السنة التي ماضيها أو الآيات؟ ثم جمع الصحابة فاستشارهم في وضع تاريخ يتعرفون به حلول الديون وغير ذلك. একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা মানুষ একটা দলিল নিয়ে আসছে। সেই দলিলটা ছিল একজন মানুষ তার থেকে কিছু টাকা ধার নিছে, সেখানে উল্লেখ রয়েছে যে শাবান মাসে সেই ঋণটা পরিশোধ করবে। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখানে শুধু শাবান মাস উল্লেখ রয়েছে, পরবর্তী শাবান মাস না সামনের শাবান মাস না বর্তমানে এই বছরের শাবান মাস, কোনো উল্লেখ নাই, তাহলে কিভাবে এই ঋণটা পরিশোধ করবে? এই জন্য তিনি সাহাবীদেরকে একত্রিত করলেন এবং সমস্ত সাহাবীদের কাছে এই বিষয়টা উপস্থাপন করে সমাধান চাইলেন। হিজরি সন নির্ধারণের আরেকটি প্রেক্ষাপট হলো, আন্না আবা মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতাবা ইলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নাহু ইয়াতিনা মিনকা কুতুবুন লাইসা লাহা তারিখুন ফাজামাআ আন-নাসা লিল মাশুরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসরার গভর্নর নিযুক্ত হয়েছেন, তখন একটি চিঠি লেখেন যে আপনি আমাদের কাছে যে চিঠিটা পাঠিয়েছেন এই চিঠিতে কোনো তারিখ, সাল, হিজরি কিছু নির্ধারণ নাই, তো এই চিঠি কবে পাঠিয়েছেন বা আমার কাছে কবে এসেছে এটা আমি জানি না, তো সবচেয়ে ভালো হয় একটি তারিখ নির্ধারণ করে দিলে। হিজরি সন নির্ধারণের তৃতীয় প্রেক্ষাপট যেটা, সেটা হলো বিশিষ্ট তাবি হযরত ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, জনৈক ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সম্মুখে দাঁড়িয়ে বলেন, আপনি মুসলমানদের হিসাব নিকাশের জন্য তারিখ নির্ধারণ করুন। তিনি বলেন, আমি কি তারিখ নির্ধারণ করব? লোকটি বলেন, অনারবরা যেমন তারিখ, মাস, বছর গণনা করে, তেমনি একটি তারিখও আপনি ঠিক করে নির্ধারণ করুন। এটা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালো কথা, তাহলে তোমরা এমন একটি তারিখ নির্ধারণ করো যাতে আমরা একটা সিদ্ধান্তের উপর উপনীত হতে পারি। ইসলামের তারিখ নির্ধারণের জন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা পরামর্শ দেন। উল্লেখিত আলোচনা থেকে আমরা তারিখ নির্ধারণ ব্যাপারে তিনটি প্রেক্ষাপট জানতে পারলাম। প্রত্যেকটি প্রেক্ষাপটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারিখ নির্ধারণের জন্য তীব্র প্রয়োজন মনে করেন। এই প্রয়োজন থেকেই তিনি সাহাবী রাদিয়াল্লাহু